আমলটি করে যদি ইফতারের আগ মুহূর্তে যদি আমি এই আমলটি করে চাইতে পারি, তাহলে বন্দুকের গুলি মিস হবে, আপনার এই আমলটি কিন্তু মিস হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। তো এই আমলটি যদি আপনি ইফতারের আগ মুহূর্তে কষ্ট করে একচল্লিশ বার এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, তাহলে এই দোয়ার বদলতে এই আমলের পাওয়ার দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বিপদ আপনার থেকে দূর করবেন, এমন মুসিবত আল্লাহ তাআলা আপনার থেকে দূর করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই আমল অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আমলটি। তো আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমলটি করতে হবে। এই আমলটি আমরা কিভাবে করব সম্পূর্ণ নিয়মটি আমি আপনাদেরকে বলে দিব ইনশাল্লাহ। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। তবে আমি আবারও বলতেছি, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমলটি করতে হবে। কারণ এবং আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাইতে হবে, চাওয়ার মতো আল্লাহ তাআলার কাছে আমাদেরকে এই আমলটি করে চাইতে হবে। যেমন ফেরাউনকে আল্লাহ তাআলা যদি দিতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আমাকেও আপনাকে দিবেন। তবে শর্ত হচ্ছে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাওয়ার মতো চাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন, আমার রহমত থেকে কখনোই নৈরাশ হয়ে যেও না, কখনোই আমার রহমত থেকে হতাশ হয়ে যেও না। এই আমলটি যদি আপনি করতে পারেন, যে অভাবে আপনার দেওয়ালে একবারে পিঠ আপনার দেওয়ালে টেকে গেছে, আপনি অনেক ঋণের মধ্যে আছেন, অনেক মুসিবতের মধ্যে আছেন, এই আমলটি করার কারণে আল্লাহ তাআলা আপনার যত বড়ই সমস্যা হোক আল্লাহ তাআলা মুসিবত থেকে দূর করবেন, আল্লাহ তাআলা সমস্যা থেকে দূর করবেন। এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আমলটি আমাদেরকে ইফতারের আগ মুহূর্তে করতে হবে। তো আমরা এই আমলটি এখন কিভাবে করব, আমলের নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমলের নিয়মটি হচ্ছে, আমরা এই দোয়াটি, কোন দোয়াটি একচল্লিশ বার যদি কষ্ট করে ইফতারের আগ মুহূর্তে পাঠ করতে পারি, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে যদি এই দোয়াটি পাঠ করতে পারি, তাহলে আপনার যত বড়ই সমস্যা হোক আল্লাহ তাআলা দূর করে দিবেন। একে তো মাহে রমজান মাস, রমজান মাসে ইফতারের আগ মুহূর্তে আল্লাহ তাআলা প্রত্যেকটি রোজাদারের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। তো যেহেতু রমজান মাস সিয়াম সাধনার মাস, আপনি যদি ইফতারের আগ মুহূর্তে এই দোয়াটি পড়তে পারেন, অবশ্যই হান্ড্রেড পারসেন্ট বলতেছি, আপনার অবশ্যই অবশ্যই সকল ধরনের সমস্যা আল্লাহ তাআলা দূর করে দিবেন। তো এই আমলটি করার জন্যে আমাদেরকে প্রথম প্রথম নাম্বার কাজ হচ্ছে একদম পবিত্র হয়ে পবিত্র স্থানে একটি পবিত্র স্থানে আমাদেরকে বসতে হবে। ইফতারের আগ মুহূর্তে পবিত্র হয়ে পাক পবিত্র হয়ে আমাদেরকে ইফতারের আগ মুহূর্তে বসতে হবে। তো ইফতারের আগ মুহূর্তে যখন আমরা পাক পবিত্র হয়ে বসব, বসার আগে আমাদেরকে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। কোন দুরূদ শরীফটি আমাদেরকে পাঠ করতে হবে? আমাদেরকে নামাজের দুরূদ শরীফ যদি আমরা পারি তাহলে পাঠ করব, আর যদি নামাজের দুরূদ শরীফ পড়তে না পারি তাহলে কমপক্ষে আমরা এই দুরূদ শরীফটি পাঠ করব। কোন দুরূদ শরীফটি পাঠ করব? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই দুরূদ শরীফটি আমরা কয়বার পাঠ করব? এই দুরূদ শরীফটি আমরা সাতবার পাঠ করব। কেন পাঠ করব? আলী রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি কোনো ব্যক্তি দোয়ার আগে অথবা মুনাজাতের আগে যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ পাঠ না করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দোয়া কবুল করেন না, আসমানের মধ্যে ঝুলন্ত অবস্থায় থেকে যায়। আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তাহলে আমাদেরকে দুরূদ শরীফ পাঠ করতে হবে। কোন দুরূদ শরীফটি পাঠ করতে হবে? সেই দুরূদ শরীফটি আমাদেরকে সাতবার পাঠ করতে হবে। দুরূদ শরীফটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি আমরা সাতবার পাঠ করব। এরপরে আবার আমাদেরকে আস্তাগফিরুল্লাহ, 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 আমাদেরকে এটি আবার সাতবার পাঠ করতে হবে। এরপরে যখন আমরা এগুলো সাতবার পাঠ করে ফেলব, সাতবার পাঠ করার সময় সম্পূর্ণ ধ্যান খেয়াল আল্লাহ তাআলার দিকে থাকতে হবে, সমস্ত রুজু আল্লাহ তাআলার দিকে থাকতে হবে। ওই সময় দুনিয়ার কোনো খেয়াল থাকলে হবে না, সম্পূর্ণ ধ্যান খেয়াল চক্ষুগুলো বন্ধ করে এই আমলগুলো আমাদেরকে করতে হবে। যখন আমি আস্তাগফিরুল্লাহ সাতবার পড়ে ফেলব, এরপরে আমাদেরকে এই ছোট্ট দোয়াটি আমাদেরকে একচল্লিশ বার পাঠ করতে হবে। সেই দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো আবার আমরা যখন একচল্লিশ বার এই দোয়াটি আমরা পাঠ করে ফেলব, এবার আবার আবার আমাদেরকে সাতবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। কোন দুরূদ শরীফটি পাঠ করতে হবে? সেই দুরূদ শরীফটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার আমাদেরকে সাতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হবে। যখন আমরা এগুলো কমপ্লিট করে ফেলব, আমাদের আমলটা কমপ্লিট হয়ে গেল, এখন আমরা শেষের দিকে চলে যাব। এরপরে আমাদেরকে দোয়া করতে হবে। আমরা অনেকেই জানি না দোয়া কিভাবে করতে হয়, হাত আল্লাহ তাআলার দিকে কিভাবে আমাদেরকে তুলতে হবে আমরা অনেকেই কিন্তু জানি না। হাত তোলার নিয়ম হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে কিন্তু আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে কিন্তু দোয়া শুরু করতে হয়। তো দোয়া শুরু করার জন্য আমাদের হাতগুলো আসমানের দিকে থাকবে, আমাদের হাতের তালুগুলো আসমানের দিকে থাকবে এবং হাতগুলো সিনা বরাবর থাকবে। আমরা আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে দোয়া শুরু করব। আমরা এভাবে দোয়া শুরু করব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এরপরে এই দোয়ার মধ্যে আমরা চাইব আমাদের যত সমস্যা আছে, আমাদের সংসারের ভিতরে সমস্যা আছে, এই দোয়ার মাধ্যমে আমরা চাইব। আমার সংসারের ভিতরে ঝামেলা হচ্ছে, আমি এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইব। আমার অভাব দূর হচ্ছে না, এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইব। আমার ভাই বিদেশের মধ্যে বিপদে আছে, এই দোয়ার মাধ্যমে আমি চাইব। আমার বন্ধু, আমার ভাই জেলখানায় বন্দি আছে অন্যায়ভাবে, এই দোয়াটি করে আমি আল্লাহ তাআলার কাছে চাইব। এভাবে যদি আমি আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, এই আমলটি করে যদি ইফতারের আগ মুহূর্তে যদি আমি এই আমলটি করে চাইতে পারি, তাহলে বন্দুকের গুলি মিস হবে, আপনার এই আমলটি কিন্তু মিস হবে না। তাহলে আমাদেরকে এই আমলটি করতে হবে। এই আমলটি যদি করতে পারি, আপনার যত বড় বিপদ হোক, আপনার যত বড় সমস্যা হোক, আল্লাহ তাআলা দূর করে দিবেন। তবে আরেকটা আরেকটা নিয়ম আমাদেরকে মানতে হবে। অনেক ভাইরা বলে আমল করি কিন্তু কোনো কাজে আসে না। এই জায়গায় আমাদেরকে মনে রাখতে হবে ইসলামের যত বিধান আছে, ইসলামের বিধানগুলো আমাদেরকে মানতে হবে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না, হালাল রুজি ভক্ষণ করি না, হারাম খাই, মিথ্যা কথা বলি, মানুষের সাথে হিংসা করি, আল্লাহ তাআলার ইবাদত করি না, তাহলে কিন্তু আমার ইবাদত কবুল হবে না। আমি যদি হালাল রুজি ভক্ষণ করি, আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত আল্লাহ তাআলার বিধানগুলো মেনে চলি, এরপরে যদি আমল করি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের আমলকে কবুল করবেন। কারণ আল্লাহ পাক নিজেই বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে কখনোই নৈরাশ হয়ে যেও না, হতাশ হয়ে যেও না। আমি আল্লাহ তাআলা তোমাকে দিব, তোমাকে দান করব। একেতে রমজান মাস, এই রমজান মাসে ইফতারের আগ মুহূর্তে যদি দোয়া করি, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।